ধনু রাশির মাসিক রাশিফল আগস্ট 2024 কর্মজীবন। ধনু রাশির ব্যক্তিদের জন্য আগস্ট 2024 ক্যারিয়ারের ক্ষেত্রে মিশ্র অভিজ্ঞতা নিয়ে আসবে। কেতু এই মাসে আপনার দশম ঘরে অবস্থান করবে এবং বৃহস্পতির দিকটিও এই বাড়িতে প্রভাব ফেলবে। ফলস্বরূপ আপনার কঠোর পরিশ্রম সত্ত্বেও আপনি আপনার প্রাপ্য স্বীকৃতি নাও পেতে পারেন। আপনি যথেষ্ট প্রচেষ্টা চালাবেন, তবে আপনার কৃতিত্ব অবশ্যই প্রত্যাশিত হিসাবে স্বীকার করতে হবে। এই পরিস্থিতি আপনাকে চাকরি পরিবর্তনের বিষয়ে বিবেচনা করতে পারে। আপনি যদি চাকরি পরিবর্তনের কথা ভাবছেন, তাহলে ভালোভাবে বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া অপরিহার্য। বৃহস্পতির দিকটি আপনার কর্মজীবনের অগ্রগতি মন্থর করতে পারে এবং কর্মক্ষেত্রের রাজনীতি আপনার বিরুদ্ধে হতে পারে। এই মাসে আপনার পঞ্চম ঘরে শনির দিকটির কারণে অতিরিক্ত ছাত্র প্রচেষ্টার প্রয়োজন হবে, যা শিক্ষাকে নিয়ন্ত্রণ করে। আপনি আপনার পড়াশোনায় উত্থান পতনের মুখোমুখি হতে পারেন এবং আপনার শিক্ষকদের কাছ থেকে আরও সহায়তার প্রয়োজন হতে পারে। যারা সরকারি চাকরি করছেন, তারা এই মাসটি অনুকূলে পাবেন। আপনি বর্ধিত সম্মান এবং সম্ভবত একটি পদোন্নতি পেতে পারেন। কেউ কেউ বাড়িতে যাওয়ার জন্য বর্ধিত ছুটি নিতে পারে। ব্যবসায়ীদের এই মাসটি চ্যালেঞ্জিং মনে হতে পারে। আপনার বেশিরভাগ সময় আপনার ব্যবসা সম্পর্কে চিন্তাভাবনা এবং উদ্বিগ্ন হয়ে ব্যয় করতে পারে। 26শে আগস্ট মঙ্গল বৃষ রাশি থেকে মিথুনে স্থানান্তর করবে এবং আপনার সপ্তম ঘরে অবস্থান করবে। এই ট্রানজিট আপনার ব্যবসায় কিছুটা স্থবিরতা সৃষ্টি করতে পারে। বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে পরামর্শ নেওয়া গুরুত্বপূর্ণ। ধনু রাশির মাসিক রাশিফল আগস্ট 2024 আর্থিক জীবন। আর্থিক দিক থেকে ধনু রাশির জাতকদের জন্য এই মাসটি গড়পড়তা হবে। আপনার ব্যয় নিয়ন্ত্রণে থাকবে এবং আপনি অপ্রয়োজনীয় ব্যয় এড়াবেন। আপনার দ্বাদশ ঘরে মঙ্গল এবং বৃহস্পতির দিক বিদেশি উৎস থেকে সম্ভাব্য আর্থিক লাভের পরামর্শ দেয়। যারা আন্তর্জাতিক সেক্টরে কাজ করছেন তারা পদোন্নতি পেতে পারেন। আপনি এই মাসে বৈষয়িক আরাম উপভোগ করবেন এবং সোনায় বিনিয়োগ করা লাভজনক হবে। যারা নতুন বাড়ি বা গাড়ির পরিকল্পনা করছেন তাদের স্বপ্ন সত্যি হতে পারে। এই মাসে ভাগ্য আপনার পক্ষে থাকবে, বিশেষ করে প্রথমার্ধে। শুক্র এবং বুধ আপনার ভাগ্যের ঘরে অবস্থান করে, আপনাকে সাফল্য অর্জনে এবং একটি সুনাম অর্জনে সহায়তা করবে। হঠাৎ আর্থিক লাভের লক্ষণও রয়েছে। 16 আগস্ট সূর্য সিংহ রাশিতে প্রবেশ করবে, নিজেকে আপনার ভাগ্যের ঘরে অবস্থান করবে, আপনার খ্যাতি আরও বৃদ্ধি করবে এবং সমাজে সম্মান আনবে। ধনু রাশির মাসিক রাশিফল আগস্ট 2024 স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে এই মাস ধনু রাশির ব্যক্তিদের জন্য কিছু উন্নতি নিয়ে আসবে। মাসের প্রথমার্ধে বৃহস্পতি এবং মঙ্গল আপনার ষষ্ঠ ঘরে অবস্থান করবে, অসুস্থতা হ্রাস করবে এবং আপনার সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করবে। আপনি পুরানো অসুস্থতা থেকে মুক্তি পেতে পারেন। যাই হোক, আপনার চতুর্থ ঘরে রাহু অবস্থান করার কারণে আপনার মায়ের স্বাস্থ্য উদ্বেগজনক হতে পারে।
তিনি তার মাথা, চোখ এবং শরীরে ব্যথা অনুভব করতে পারেন। 22 আগস্ট বুধ কর্কট রাশিতে পিছিয়ে যাবে এবং আপনার অষ্টম ঘরে প্রবেশ করবে। এই ট্রানজিট বাক সম্পর্কিত সমস্যা এবং দাঁতে ব্যথা হতে পারে। এই স্বাস্থ্য উদ্বেগগুলি কার্যকরভাবে পরিচালনা করার জন্য একজন ডাক্তারের সাথে নিয়মিত পরামর্শ করা বাঞ্ছনীয়। ধনু রাশির মাসিক রাশিফল আগস্ট 2024 প্রেম এবং বিবাহ। যারা প্রেম করছেন তাদের জন্য আগস্ট 2024 একটি মিশ্র মাস হবে। আপনার পঞ্চম ঘরে শনির দিকটি আপনার সম্পর্কের মধ্যে উত্তেজনা তৈরি করতে পারে। আপনাকে আপনার সঙ্গীর সাথে আরও বেশি সময় কাটাতে হতে পারে, যা কিছু চাপের কারণ হতে পারে। যাই হোক, ভাগ্য আপনার পাশে থাকলে এই সমস্যাগুলি ধীরে ধীরে উন্নতি করবে। যারা একটি নতুন রোমান্টিক সম্পর্ক শুরু করতে চান তাদের সতর্কতার সাথে এগিয়ে যাওয়া উচিত। কিছু ব্যক্তি এই মাসে তাদের সঙ্গীদের কাছে বিয়ের প্রস্তাব দিতে পারে। বিবাহিত ব্যক্তিদের জন্য আপনার সপ্তম ঘরে চাঁদের উপস্থিতি ইঙ্গিত দেয় যে আপনি আপনার স্ত্রীর সাথে মানসিকভাবে সংযুক্ত থাকবেন। ছোটখাটো বিষয় নিয়ে আপনি বিরক্ত বোধ করতে পারেন। 26শে আগস্ট মঙ্গল মিথুনে প্রবেশ করবে এবং আপনার সপ্তম ঘরে অবস্থান করবে। এই ট্রানজিট আপনার রাগ বাড়াতে পারে, তাই আপনার স্ত্রীর সাথে তর্ক এড়িয়ে চলা, সম্প্রীতি বজায় রাখা অপরিহার্য। ধনু রাশির মাসিক রাশিফল আগস্ট 2024 পারিবারিক জীবন। 2024 সালের আগস্ট মাসে ধনু রাশির ব্যক্তিদের পারিবারিক জীবন আনন্দদায়ক হবে। আপনার দ্বিতীয় বাড়িতে সূর্যের দিকটি প্রচুর সুখ আনবে এবং পারিবারিক বন্ধনকে শক্তিশালী করবে। আপনি পুরানো বিরোধ মিটমাট করবেন এবং দৃঢ় সম্পর্ক নিয়ে এগিয়ে যাবেন। পরিবারের মধ্যে আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে এবং গুরুত্বপূর্ণ বিষয়ে আপনার পরামর্শ চাওয়া হবে। আপনার পরিবার সম্পর্কিত কোনো চলমান আইনি সমস্যা থাকলে আপনি এই মাসে স্বস্তি পেতে পারেন। যারা বিদেশ যাওয়ার পরিকল্পনা করছেন তারা সুখবর পেতে পারেন। 22 আগস্ট বুধ কর্কট রাশিতে পিছিয়ে যাবে এবং আপনার দ্বিতীয় বাড়ির দিকে তাকাবে। এই ট্রানজিট পরিবারের মধ্যে কিছুটা উত্তেজনা সৃষ্টি করতে পারে। কিছু পরিবারের সদস্যদের মধ্যে অহংকার দ্বন্দ্বের কারণ হতে পারে, তাই এই পরিস্থিতিগুলি শান্তভাবে পরিচালনা করা অপরিহার্য। এই চ্যালেঞ্জ সত্ত্বেও আপনি আপনার ছোট ভাইবোনদের কাছ থেকে উল্লেখযোগ্য সমর্থন পাবেন। আগস্ট 2024 মাসিক রাশিফল প্রতিকার। কারো কাছ থেকে বিনামূল্যের জিনিস গ্রহণ করবেন না। সর্বদা একটি লাল রুমাল বহন করুন। সাধু, মাতা ও গুরুদের সেবা কর। সর্বদা সৎ আচরণ অনুসরণ করুন।